ঊনকোটি জেলার কৈলাসহরের ঠিকাদারি বাণিজ্য আজ আর সাধারণ ব্যবসা নয়, এখন তা পুরোপুরি অস্ত্রবাজদের রাজত্বে পরিণত হয়েছে। মঙ্গলবার রাত আনুমানিক 7টা নাগাদ গৌরনগর আরডি ব্লকের টিলাবাজার এলাকায় ঠিকাদার গোষ্ঠীর সংঘর্ষে যে দৃশ্য সামনে এসেছে তা স্পষ্ট করে দিচ্ছে, এই বেপরোয়া দৌরাত্ম্য থামাতে প্রশাসন যদি এখনই কঠোর ব্যবস্থা না নেয়, তবে শান্তিপূর্ণ কৈলাসহরকে রক্তাক্ত ভবিষ্যতের দিকে ঠেলে দেবে ঠিকাদারি জগতের এই গুন্ডা সিন্ডিকেট। দুপুরে পূর্ত দপ্তরের দপ্তরে অশান্তির পর সন্ধ্যায় দুই প্রতিদ্বন্দ্বী ঠিকাদার গোষ্ঠী বাজার এলাকায় প্রকাশ্যে গুলি ছোড়ে, দা ঘোড়ায়। এমন দৃশ্য রাজধানী নয়, ঠিকাদার নিয়ন্ত্রিত এক ছোট শহরের রাস্তায়। আতঙ্কে মুহূর্তে বাজার জনশূন্য হয়ে পড়ে। প্রশ্ন উঠছে, এ কি ঠিকাদারি নাকি সংঘবদ্ধ সন্ত্রাস? অভিযোগ, টিলা বাজারের এক ঠিকাদারের ভাই টেন্ডার পেতে ইরানি ও নূরপুর পঞ্চায়েতের কয়েকজন ঠিকাদার দীর্ঘদিন ধরে খোলাখুলি হুমকি দিচ্ছিল। অবশেষে সেদিন সেই হুমকির রূপ নেয় সহিংস বিস্ফোরণে।
वहाँ पे एक इन्फॉर्मेशन आया था कि वहाँ थोड़ा hurt and assault मारपीट हुआ है। तो जैसे हम वहाँ पे गए थे, we have discharge the public also and अभी हमारा जितना इन्फॉर्मेशन है उसमें लगभग 4-5 लोग इंजर्ड है एंड वो हॉस्पिटल में, डिस्ट्रिक्ट हॉस्पिटल में है। और अगर इसके ऊपर कुछ अग्रीवेट हो जाता है तो फिर इसके लिए भी हम प्रिपेयर्ड है। तो अभी के लिए तो situation is in control.
Bureau report, খবর Tripura.